ঠিক আছে, ব্যাটারি বের হয়ে গেছে ভাইয়া, বুঝতে পারছেন? শাহ আমানত ইজিবাইক ব্যাটারি আজকে কীভাবে এটা উৎপাদন করলাম, সম্পূর্ণ মেশিনের তৈরি কিনা, তো হাজারবার ইউজ হয়েছে, একবার না, কত হাজারবার ইউজ হয়েছে।
আচ্ছা,
আর এটা আমার কাস্টমার এই সর্বপ্রথম ইউজ করবে। আজকে অনেকে অনেকে প্রশ্ন করে, ফারুক ভাই আপনার ব্যাটারিটা আসলে কি ইনপুটের সীসা কিনা? তা আমি তাদেরকে বলবো আমাদের ব্যাটারি ইনপুটের সীসা কিনা, আমি এই কারণে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসছি। আজকে আমার ব্যাটারিকে দেখাবো আমাদের যে অরিজিনাল ইনপুটের সীসাটা কোনটা, এটা কি নতুন সীসা না পুরান সীসা?
এ তো নতুন সীসা।
নতুন সীসা। আচ্ছা, এই সীসাটা, এই সীসাটা কি ইনপুট হয়েছে কি হয় নাই?
পরাতে দেখতেছি, ঠিক আছে, ফাইল
এটা ইনপুট কি ইনপুট না? তো আমার কিছু অংশ দোকানদার বেড়া কমেন্ট করে, ভাই ব্যাটারি তো আমরা জানি কি ব্যাটারি দিয়ে আপনারা কি ব্যাটারি তৈরি করেন। আরে ভাই তুমি আমার পিছিয়ে লাগিয়ে রেছো কেন? তুমি ভালো করে দেখাও না, আমি ভুল বললাম মাইনুল ভাই?
ঠিক ঠিক,
তুমি ভালো করে দেখাও। আর আমাদের তো হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের সীসা কিনা আপনি একটু এই কথাটা প্রমাণ করে দেন।
অবশ্যই।
প্যাকেটগুলো ভাঙছি কিনা, প্যাকেটগুলো ভাঙছি কিনা, প্যাকেটগুলো ভাঙছি কিনা, এন থেকে ইনপুটের সীসা নিছে কিনা, এগুলো ইনপুটের সীসা নিছে কিনা, আমার এই কথাটা একটু বলেন, আমার দর্শকরা আমার এই কথাটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভেঙে এগোনা সাজানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো ইয়ে না আবার।
হ্যাঁ, আমি যে হান্ড্রেড পার্সেন্ট ইনপুটের সীসা আমার ব্যাটারিতে তৈরি করি, এটা আজকের লাইভে আমার দর্শকরা এই কথাটা জানিয়ে দেন। সীসাটা আমাদের ওভার কাটিং হয়, হ্যাঁ, যে সীসাটা আমাদের ওভার কাটিং হয়, এই সীসাটা প্লেটটা ঢুকানোর সময় একটু ওভার থাকে, হ্যাঁ, ওভার জায়গায় আমরা এখানে কাটিং করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কাটিং করার পরে এখানে আবার হিট দিয়ে বার করি, এখানে কাটিং করে এখানে আবার হিট দিয়ে বার করি সীসাটা, যেটা এই যে এই যে লাগায় এই জায়গাটা আবার যে খোলা থাকে ওই সীসাটা, এই সীসাটা যে সীসাটা খোলা থাকে, হ্যাঁ, এই সীসাটা এখানে আমরা ফিটিং দিই, এটা আবার আমরা ফিটিং দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এভাবে হিট হচ্ছে, এই যে হিট হচ্ছে, ঠিক আছে।
তা এইভাবে হ্যাঁ এখানে হিট হচ্ছে।
হ্যাঁ, তারপরে নেক্সট।
নেক্সট এন থেকে এটা এন থেকে নেক্সট এটা ফাইনাল চেক দিই সীসাটা ঠিক আছে কিনা, সীসাটা ঠিক আছে কিনা ফাইনালি চেক দিই আমরা এখান থেকে, সীসাটা ঠিক আছে কিনা এখান থেকে ফাইনালি চেক দিই।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় ফাইনাল চেক হয়। হ্যাঁ,
এখান থেকে আবার এই জায়গায় নিয়ে আসি, এই জায়গায় নিয়ে আসি, এখান থেকে একবার হ্যাঁ এখান থেকে একবার ওকে হয়ে বা চেক দেওয়ার পরে যদি কোনো সমস্যা থাকে তাহলে এটা আউটসাইড হয়ে যাবো, হ্যাঁ, সমস্যা হয়ে যাবে ওই সাইডে যান, কোনো সমস্যা থাকলে সেটা আউটসাইড হয়ে যাবে, হ্যাঁ।
স্টেপ বাই স্টেপ যাচ্ছে একটা পর একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা
আর এখানে চেক দেওয়ার পরে ও কইলে এটা আমরা এখানে বাজাবো, বাজানোর পরে আমরা কমপ্লিট করে চেক দিয়ে আমরা এটার ভিতরে ঢুকাই দেবো। তো হাজারবার ইউজ হয়েছে, একবার না, কত হাজারবার ইউজ হয়েছে।
আচ্ছা,
আর এটা আমার কাস্টমার এই সর্বপ্রথম ইউজ করবে।
হ্যাঁ,
ফাইনালি যে আমার ব্যাটারি তৈরি লাঞ্চের টাইম দেন, বাকিটা দেখাচ্ছি, বাকিটা আমি দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
চুয়ান্নটা প্লেট দিয়ে একটু এদিকে আসেন, এক দুই তিন চার পাঁচ ছটা খুব, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় ছটা খুব চুয়ান্নটা প্লেট, হ্যাঁ, চুয়ান্নটা প্লেট দিলাম। এরপর আমাদের ব্যাটারিটা কীভাবে ফিটিং হবে, হ্যাঁ, কীভাবে ফিটিং হবে, ব্যাটারিটা কীভাবে ফিটিং হবে একটু এদিকে তাকান।
এই যে এখন এখন একটু পরে দাও, একটু এদিকে আসো।
কিন্তু আমাদের সাথে আছেন ফারুক ভাই, আসসালামু আলাইকুম। বড় ভাই,
এই যে এখন এটার মধ্যে দিলাম মেশিনটা, হ্যাঁ এটা ঠিক আছে কিনা ব্যাটারিটা দেখবো।
ওই বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
ভাই লাইভটা শুরু করে দিছি, আছি ভালো।
হ্যাঁ ভাই ভালো আছি। এখন আমরা এই ব্যাটারিটা দেবো, এটা প্লেট এগুলো চাপ দেওয়ার জন্য, হ্যাঁ ইয়েগুলো চাপ দেওয়ার জন্য সম্পূর্ণ ঠিক আছে কিনা ব্যাটারিটা, ফিটিংটা নেগেটিভ পজিটিভটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য।
আমরা কিন্তু একেবারে ফ্যাক্টরিতে চলে আসছি,
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল চায়না ব্যাটারি ফ্যাক্টরি। যারা হোক
এই যে এবার এবার যে এন থেকে চেক দেবে নেগেটিভ পজিটিভ ঠিক আছে কিনা, হ্যাঁ নেগেটিভ পজিটিভ চেক দিবে ঠিক আছে কিনা পয়েন্টটা, হ্যাঁ কোনো শর্ট নাই, ঠিক আছে, এটা কোনো শর্ট আছে কিনা ব্যাটারিটা। তারপর এটা আমরা এখন টপ কভার লাগাই দেবো, এখন টপ কভার লাগাই দেবো আমরা, হ্যাঁ এখন আমরা টপ কভার লাগাই দেবো,
সবাই শেয়ার করে দেন, সবাই দ্রুত শেয়ার করে দেন, কারণ অনেকেই কিন্তু
এখন আমরা টপ কভার লাগাই দেবো,
ভালো ব্যাটারি পায় না, দেখতে টেকসই হয় না, তাদের জন্য আজকে স্পেশাল ব্যাটারি সন্ধান নিয়ে আসছি আমরা। কিভাবে তৈরি হচ্ছে সবাই লাইভটা শেয়ার করে দেবেন,
লাগাই দিলাম, ঠিক আছে। এখন এখন চলে আসবো, হ্যাঁ লাগাই দাও, শুধু একটা লাগাই দাও, আগে একটা লাগাই দাও, হ্যাঁ
সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা একেবারে অরিজিনাল ব্যাটারির সন্ধান দিতেছি, ইজি ব্যাগ ব্যাটারি কিংবা চায়না ব্যাটারি অনেকেই খোঁজে। সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভ, সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভ।
লাগাই দিলাম, ঠিক আছে। এখন আমরা ওই যে ব্যাটারির ডেটটা, মানে ভাই কোয়ালিটির কী করে, এটা আপনার সামনে কোয়ালিটি, এটা এখন আমরা ব্যাটারির ডেটটা বসাবো, কবে থেকে ব্যাটারি উৎপাদন হলো, এখন আমরা ডেটটা বসাবো, একটু দেখেন
ভাই কোয়ালিটির ব্যাপারে একটু কথা বলেন। পরে বসো, পরে বসো, আগে জায়গা দাও। ভাই কোয়ালিটি
বসাই দিছে ভাইয়া, হ্যাঁ এই যে ডেটটা দেখেন, এই যে ডেটটা বসাই দিছে, হ্যাঁ ডেটটা বসাই দিছে। এখন এখান থেকে একটা প্যাকেট, ভাই একটা প্যাকেট দেন তো, হ্যাঁ
কিভাবে প্রসেসিং হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম।
এখন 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 ম্যানুয়াল ভাই এখন ব্যাটারিটা আমরা এখন ঢুকাবো, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ওদিকটা বাইরে যাবো, আর যদি ঠিক না থাকে এটা আবার ব্যাগে পড়বো,
ওদিকে বলে দেখেন, এটা এদিকটা ঢুকাই দিছে, কোন পাশটা বের হবে,
হ্যাঁ ওই ওদিক দিয়ে বের, যদি ঠিক থাকে তাহলে ওদিক দিয়ে বের হবে, ঠিক থাকলে, ঠিক না থাকলে এদিক দিয়ে বের হবে না, ঠিক আছে।
কোয়ালিটি ঠিক থাকবে তাই না?
হ্যাঁ সব কিছু ঠিক থাকলে এদিক দিয়ে বের হবে, হ্যাঁ সব কিছু ঠিক আছে, ব্যাটারি বের হয়ে গেছে ভাইয়া, বুঝতে পারছেন? শাহ আমানত ইজি ব্যাটারি আজকে কীভাবে এটা উৎপাদন করলাম, সম্পূর্ণ মিশিংয়ের তৈরি কিনা, হ্যাঁ শুধু হ্যাঁ দেওয়া আছে সম্পূর্ণ মিশিংয়ের তৈরি কিনা এটা আমি আপনাকে দেওয়া দিলাম।
ভাই একটু প্লেটগুলো দেখাইবেন,
সব কিছু মিশিংয়ের তৈরি আপনি বুঝে পাইছেন? পাইছেন, ঠিক আছে। আর অরিজিনাল চাইনিজ প্লেট কিনা এটা এদিকে দেখেন, হ্যাঁ আসেন।
এই যে আমাদের সব অ্যাসেম্বল হচ্ছে, আমাদের সীসা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট যে ইনপুটের সীসা, এটাকে বুঝতে পারছেন? এটা ইনপুট কিনা সীসা এটা বলেন, ইনপুট কিনেন দেখেন, এক একটা হাতে নেন, এক একটা হাতে নেন, দেখেন এক একটা হাতে নেন, সব কোয়ালিটি দেখেন, এক একটা হাতে নেন। আপনি আপনি প্রমাণ পাইছেন?
হ্যাঁ
এমন কোনো একটা সীসা বাংলাদেশের আছে এমন প্রমাণ আছে না? কোনো একটা সীসা ব্যবহার হয়েছে দেখেন তো ভাই, কোনো একটা সীসা ব্যবহার হয়েছে?
বোঝাই যাচ্ছে।
যদি কোনো যদি কোনো কাস্টমার কোনো দোকানদার বলতে হতো বাংলাদেশের সীসাটা ব্যবহার হয়েছে, তার পাঁচ লাখ টাকা পুরস্কার, ঠিক আছে? এন কোনো আর ভাই দুই চার পাঁচটা ফ্যাশন লাগিয়ে থাক, বিপদ করার লোক থাকবেই, বুঝছেন? দুই একটা নেগেটিভ কমেন্টস করবোই। আর যারা ভালো বংশের মানুষ, ভালো বংশের শিক্ষিত ফ্যামিলির মানুষ, তারা জীবনও নেগেটিভ প্রশ্ন করবে না, ঠিক আছে? কোনো কথা থাকলে সরাসরি আমার সাথে কথা বলবে। আমার কথা হলো আজকের যে লাইভ দেখছেন আপনি, একটা কোনো কিছু আমি পুরান ব্যবহার করেন, এটা তো আপনি পাইছেন, সব ইম্পোর্টার পাইছেন তো? না কোনো একটা ভুল আছে? কীভাবে যে আমি যে বলছি যে আমার সম্পূর্ণ ব্যাটারিটা মিশিংয়ের দ্বারাতে, এটা তো পাইছেন আপনি? আমার হাতের কোনো ছোঁয়া নেই, এটা তো পাইছেন? তাহলে আমাদের ব্যাটারি যারা নেবেন, যারা সরাসরি আমার দোকানে আসবেন, গৌরীপুর কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুকের দোকান করলে দেখাই দিবে, ঠিক আছে? আর যারা সরাসরি আমাকে ভালোবাসেন, আমার টানে আমার কাছে আসবেন, তাদের জন্য থাকবে বিশেষ বিশেষ ছাড়, যারা আসবে আমার কাছে সরাসরি।
আর ডিলার নিয়ে ব্যবসা করলে?
আর যারা ডিলার নিতে ডিলার নিতে ইচ্ছুক, তারা দোকানে শুধু মালটা রাখবে, ওই মাল আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই। তারা বিক্রি করতে পারবে, আমার মাল আমি বিক্রি করবো ইনশাল্লাহ।